মানুষ না থাকলে বাংলাদেশ নাম কেমন করে হয়? মানুষকে মানুষ করার জন্যে মানুষের কাছে আল্লাহ পাক মানুষকেই পাঠাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে দেখেন বয়ান বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে দেশের উন্নতি, ভাগ্যের উন্নতি, এত কিছুর উন্নতির কথা বলি। দেশ গরিব, দেশ ধনী বানাইতে হবে, মিল কারখানা সব কিছু করতে হবে। এত বক্তব্য দিতে দিতে জীবনটারে শেষ করে বহু নেতা কর্মী কবরে চলে গেছে। কথা ঠিক কিনা? এত কথা মানুষকে বলেন, আপনি আপনার নিজের কথা চিন্তা করেন না, আপনার আপনার মুক্তির কথা আপনি চিন্তা করেন না, দেশ মুক্তির কথা চিন্তা করেন, মানুষের মুক্তির কথা চিন্তা করেন, নিজের মুক্তির কথা চিন্তা করেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে ঘোষণা করেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। তুমি তোমার নিজের চিন্তা করো, তোমার পরিবারকে বাঁচাও। যেরকম সুবহানাল্লাহ। তোমার নিজের কথা চিন্তা করো, তোমার নিজের কথা, নিজের নিজের জীবনের হিসাবপত্র, এই জীবন থেকে কতটা বছর কতটা দিন তোমার চলে গেল, তোমার সামনে আর কয়দিন আছে। তুমি দেশ নিয়ে ভাবো, তুমি মানুষটা ভাবো, তোমার নিজেরটা নিয়েও ভাবো। দেশের কথা ভাবতে ভাবতে বহু নেতা কর্মীরা বক্তৃতার মধ্যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ তো পড়া নাই। দেশের কথা ভাবতে ভাবতে কবরে চলে গেছে কিনা? কবরে যায় ফেরেশতারা দেশের কথা জিজ্ঞাসা করবে না, কোনো বিলের কথা জিজ্ঞাসা করবে না, কোনো নদী শাসনের কথা জিজ্ঞাসা করবে না। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মার রব্বুকা ওয়ামা দিনুকা ওমান নবিউকা, তোমার নবীকে, তোমার দিন কি, আর তোমার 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 নবীকে, তোমার দিন কি, আর তোমার রবকে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। যেরকম সুবহানাল্লাহ। আমার রব উত্তর যে দিবেন কঠিন আছে। এটা বিএ পাশের প্রশ্ন না, এটা বিএ পাশের প্রশ্ন ব্রেনদা মুখস্থ করতে হয়, আই পাশের প্রশ্ন ব্রেনদা মুখস্থ করতে হয়। এই যে আমরা আল্লাহর প্রশ্ন মুখস্থ করছি, ম্যালিস ম্যালিসিয়াস পড়ছি, malice in fact, malice in law, negotiarum, gestio, comitia centuriata, tribota, জেটিশন, তারপরে রিট পিটিশন, এগুলো আমরা পড়ছি, কিছু কিছু আমাদের মনে আছে আমাদের। এটা হলো ব্রেন দিয়া। মার রব্বুকা, তোমার রবকে, এই কথার উত্তর দিতে গেলে অবশ্যই অন্তরের মধ্যে, কলবের মধ্যে আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্তরের মধ্যে, কলবের মধ্যে আল্লাহ আল্লাহ সেই ধ্যান মুখে উচ্চারণ করতে হবে। তারপরে যখন ফেরেশতা বলবে মার রব্বুকা, তোমার রবকে, উত্তর দেব রব্বুন আল্লাহ, আমার রব আল্লাহ। তা আল্লাহ আল্লাহ জিকির না করলে ওটার উত্তর দিবেন কেমনি করে?
তোমার দিন কি? দিন হলো কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। নামাজ নাই, হয়তো জিকির নাই, হজ নাই, অন্য কোনো কিছু নাই, তাহলে দিনের উত্তর দিতে পারবেন না। তোমার নবীকে, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার মহব্বত, তার ভালোবাসা, তার সুন্নতের ইত্তেবা না করলে, অন্তরের মধ্যে মহব্বত না এলে পরে এটার উত্তর দেওয়া সম্ভব হবে না। যেরকম ঠিক কিনা? সারাটা জীবন ভরা দেশ দেশ, রাজনীতি, চেয়ার, এত কিছু চিন্তা করলে নিজের কথা চিন্তা করেন না কোনোদিন। কোনো একদিন সেই দূত আসবেই, যার নাম হলো হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সে আসবে, তার সাথে দেখা হবেই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালা কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যেখানেই তুমি থাকো না মানুষ, যত হও সাবধান, মৃত্যু তোমাকে কেড়ে নেবে ঠিক, পাবে না পরিত্রাণ। আজকে হয়েছে শান্তি, জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে, রাত্রিদিন ধুক ধুক তরঙ্গিত সুখ দুঃখ থামিয়ে আছে বুকে। এরা সমস্ত চাওয়া পাওয়ার হিসাব পত্র একদিন ম্লান হয়ে যাবে, চোখের স্পন্দন জন্মের মতো সব বন্ধ হয়ে যাবে, নড়াচড়া সব বন্ধ হয়ে যাবে, হাতের কাপড় চোপড় যা যা কিছু আছে সব খুলে রাখা হবে, ব্যাংকের ফিক্সড ডিপোজিট সাকসেশন সার্টিফিকেট করে মানুষের ছেলেপেলে সব ভাগাভাগি করে নিয়ে যাবে। আর হন you are all alone into the grave, যখন তুমি একাকী সেই কবরের মধ্যে থাকবে, ওই দিনটির কথা ভাবো। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেদিন ভাই ভাইয়ের থেকে দূরে চলে যাবে, আর পিতামাতার সাথে সম্পর্ক থাকবে না, স্বামী স্ত্রীর বিচ্ছিন্ন হয়ে যাবে, তার নিজের আমলের জন্য প্রাণ উষ্ঠাগত হয়ে যাবে, মাথাটার উপর দিকে যাবে, আর গলা পর্যন্ত ঘামের মধ্যে মানুষ ঢেকে যাবে। ওই দিনকে মনে করে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। যেরকম সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই দাওয়াত ও তাবলীগের কাজ করি, সে দাওয়াত ও তাবলীগের কাজ আমরা করি। আমরা সেই সেই দেশের বাংলাদেশের মানুষগুলিকে সঠিক, সুন্দর, ভালো মানুষ রূপে প্রতিষ্ঠা করার জন্য এই দরবার শরীফের নেতৃত্বে কাজ হচ্ছে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এখনো দশ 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 কোটি নব্বই লক্ষ ডলার আমরা আইএমএফ এর থেকে ঋণ নিয়ে তার সুদ দিছি। কত টাকা হলো তাহলে পারে? আর প্রতিদিন দশ কোটি টাকা করে আমরা সুদ দিতেছি। রূপপুর পারমাণবিক কেন্দ্র যে বসানো হয়েছে, রাশিয়ার সাথে যে কন্ট্যাক্ট করে আনছে, এটার মধ্যে প্রতিদিন দশ কোটি করে দশ কোটি করে টাকা প্রতিদিন সুদ দেওয়া হচ্ছে। আরো দেবেন? আর কত দিবেন? এই সমস্ত সুদের টাকা, এই সমস্ত ঋণের টাকার দায় ভার বোঝা সাধারণ পাবলিক বানিয়েছে। কিসের ভোট আমরা দিচ্ছি? গাড়িতে যে টাকা দিচ্ছি এক লক্ষ টাকা বেশি দেওয়া হচ্ছে, কি কারণ? এটা সরকারের নাকি অর্ডার, খুদামি চায়, গাড়ি এক লাখ টাকা বেশি দিতে হবে। কি কারণ? পরিবেশ পরিবেশের অধিদপ্তর থেকে একটা সমন জারি করছে, কাম তো নাই, সবার উপরে খালি ট্যাক্স বসানো হচ্ছে। পঞ্চাশ হাজার টাকাতে যে জমি কিনি সেটা তিন লক্ষ টাকা আমার রেজিস্ট্রি আমার করা লাগতেছে। এগুলো কোথায় কেমনি কি হিসাবপত্র? এর উত্তরণ করতে গেলে সেই ধরনের সরকারের ব্যবস্থার দরকার, যে সরকারের ব্যবস্থা আপনার পঞ্চান্নটি ইসলামী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক রেখে এই দেশের হিসাবপত্র মিলাইতে পারে, ওই সরকার ব্যবস্থার হলো দরকার। নেতৃত্বের মধ্যে নেতৃত্বের মধ্যে কখনো বিল বাউসার, এদিক সেদিক চোর ডাকাত টেন্ডারবাজি, শুধু তাই না, এদেশে থেকে টাকা চুরি করা অন্য দেশে গোলাজাত করবে, আর হইতে দেওয়া হবে না। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে এই ইলেকশনের পরে আমরা দেখব মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে যে কোন ধরনের নেতা নির্বাচিত হয়ে দেশের জন্য ভালো কোনটা সেগুলো। আবার যদি সেই ধরনের চুরির হিসাবপত্র হয়, মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে মানিকগঞ্জের পীর সাহেব আপনার সহকারে মাঠে নামবো ইনশাআল্লাহ তাআলা। আমরা রাজনীতি করি না, তবে এই দেশের সুনাগরিক কথা বলার অবশ্য অধিকার আছে। দেখি আমি কথা বলবো, কথা ফিরাই কে? আমাদের কথা রেডি আছে, আমার এক ঘন্টার একটা বক্তৃতা আছে, যা আজ আপনারা শোনেন নাই, সেটা আজও শোনেন নাই। আমার টাকার দরকার নাই, আমার চেয়ারম্যান দরকার নাই, আমার মেয়রের দরকার নাই। ওই রকম মেয়রে কি লাভ হয়েছে আমাদের মানিকগঞ্জের? এতগুলো মেয়র গেছে। এক নম্বর এটা হলো আমাদের পৌরসভা মানিকগঞ্জের, মানে খুব উচার পৌরসভা। আমরা পৌরসভার ট্যাক্স সমস্ত কিছু দেই, কিন্তু মানিকগঞ্জ শহর উরচুঙ্গা ওটা পাচ্ছিস, কথা লক্ষ্য করছে? সেই ধরনের সুযোগ সুবিধা সবকিছু থেকে আমরা বঞ্চিত। আমরা এই ইলেকশনের পরে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের কথা বলার অধিকার অবশ্যই থাকবে আমাদের। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, এদেশের এদেশের শিক্ষা চিকিৎসা শিক্ষা চিকিৎসা অর্থ নিরাপত্তা, কয়টা? শিক্ষা চিকিৎসা অর্থ নিরাপত্তা, সেদিনে বলছি দায়িত্বে লেখা রেখেন। এই চারটা জিনিস নিশ্চিত না হওয়া পর্যন্ত এদেশে শান্তি প্রতিষ্ঠা হতে পারে। আর এই চারটে জিনিসের গ্যারান্টি দিতে পারে কোরআন এবং হাদিস। যে দেশের নেতা কর্মী আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে না, ওই বক্তৃতা হলো ল্যাংচা কাটা বক্তৃতা হয়, ওর বক্তৃতার তিন পয়সার কোনো দাম এবং মূল্য কোনো কিছু হতে পারে না। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, যত হুজুর পীর শাইখুল হাদিস মুফাসসির কোরআন ইসলাম ইসলাম নিয়ে আমাদের দেশে যা করতেছে, ও ইসলামের রশ্মি তাদের মধ্যে নাই। তারা সব বিশৃঙ্খলা সৃষ্টি সৃষ্টি করে, অন্য মানুষ তাদের সাথে হাত মিলে হিসাবপত্রের দেশটা সব তছনছ হয়ে গেছে। মরবো তো একদিন ইনশাল্লাহ, আমাদেরও মরতে হবে ইনশাল্লাহ তাআলা। তবে ক্ষমতার লোভ নাই, ওই ধরনের লোভ মানিকগঞ্জ বেশি কখনোই করে না। সত্য ন্যায়ের পথে দেশের সুনাগরিক হিসাবে, দেশের ভালো হিসাবে যে কাজ করতে চান, আমার এই সিদ্ধান্তের মধ্যে যারা যারা আছেন হাত উঠান।
যদি ডাক মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে যদি ডাক যদি আসে, মাঠে ময়দানে নামবেন, হাত নামান। বক্তৃতা আমরাও জানি, মাঠে ময়দানে কথা যদি বলি না, এই জনগণের পাবলিকের ব্রেন ওয়াশ করে নিয়ে আসুন ইনশাল্লাহ তাআলা। ব্রেন ওয়াশ করে ওর বাপের নামও ভুলে যাবে পারে, ঠিক নাই কোনো ইনশাল্লাহ তাআলা। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, কিন্তু দেশটা সিরমিনি খেলা, হিসাবপত্র খেলা কখনোই না। আমি আগে আপনাদেরকে বলছি, আমরা আপনারা কার দালাল যেরকম বাংলাদেশের দালালি না পাকা দালাল? বাংলাদেশের দালাল। আমাদের দেশের আমাদের দেশের কোন লোক পাকিস্তানের দালাল বের করে দাও বাংলাদেশ থেকে। আমাদের দেশের কোন লোক ভারতের দালাল বের করে দাও ভারতের দালাল। এদেশে খাওয়া পড়া নিয়ে ভারতের দালালি করবে কখনই হবে না, পাকিস্তানের দালালি করবে কখনই হবে না। আমি আমার দেশের দালালি করি, আমার দেশের টাকা পয়সা, আমার দেশে রিক্সা চালালে আমি তা চালাই খেতে, এটি আমার সম্মান হবে। এটা আমি আপনাদের খেদমত আরজ করতে চাই। বক্তৃতা শুনছেন বহু মানুষের, মানিকগঞ্জের পীর সাহেবের বক্তৃতা বাংলাদেশের মানুষ অহনশীল শুনে নাই, কিন্তু আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, এই নির্বাচন গেলে বহু বছর যাবতীয় এই হিসাবপত্র আমরা জানতেছি।